শান্তিনিকেতনের এক মূল আকর্ষণ এই সোনাঝুরি হাট। শান্তিনিকেতন গিয়ে যদি সোনাঝুরি হাটে না যাওয়া হয়, শান্তিনিকেতন ঘোরাটাই অসম্পূর্ণ থেকে যায়। শাল, সোনাঝুরি ও পিয়াল গাছের নিচে এই হাটটি শনিবার করে বসতো বলে এর নাম শনিবারের হাটও বলা হয়। এখানে অনেক রকম জিনিস কম এবং বেশি দামের এবং হস্তশিল্পের অনেক জিনিস কিন্তু দেখতে পাওয়া যায়। তবে এখানে যে জিনিসই কেনো না কেন একটু দরদাম করে নিও, কারণ দামটা প্রথমে অনেকটাই বেশি বলে। তো আমরা এই সোনাঝুরি হাটে চলে গিয়েছিলাম। দেখো এই ব্লাউজগুলো বিক্রি হচ্ছিল 200 টাকা করে দাম বলছিল। কুর্তির স্টার্টিং প্রাইস ছিল 150 টাকা করে। এছাড়াও অনেক ভ্যারাইটিস শাড়ি ছিল, কুর্তি ছিল, জুয়েলারিগুলো তো দারুণ দেখতে ছিল। এই হাটটি কোপাই বা ক্ষীরাই নদীর তীরে অবস্থিত বলে একে ক্ষীরাই বাজারও বলা হয়। দেখো জুয়েলারিগুলো কি দারুণ দেখতে, সব কিন্তু হাতের তৈরি। চারিদিকে এত জিনিস বসেছে না, দেখতে দেখতে শেষই করতে পারছিলাম না। এবার ও আমার জন্য একটা শাড়ি পছন্দ করছে। এখান থেকে কী কী কিনলাম সেটা ভিডিও শেষে তোমাদের দেখাচ্ছি।